এইভাবে আবারও ওনাকে দেখতে পাবো ভাবতেই পারিনি আমি। কেন ওনার সাথে বারবার দেখা হচ্ছে আমার?
এই এই কে- কে বললো? এই কি হয়েছে?
আপনি আপনি এখানে? সরি, আসলে আমি না, দাদা কোথায় গেল?
সুধা, এই সুধা, সুধা, এই সুধা, সুধা, কি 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 হয়ে- কি হয়েছে? আরে আমি তো গায়ে হলুদে তত্ত্ব এসছে বলে ভেতরে সবাইকে জানাতে গিয়েছিলাম, কি হয়েছে? আরে এই তুই তুই পড়ে গেছিলি নাকি? এই সব ঠিক আছে তো?
একটা কাজ যদি তোর দ্বারা হয়, সোজা গিয়ে পড়লি একেবারে বরযাত্রীদের এখানে, যা না একেবারে।
আজ আবারও উনি আমাকে বাঁচালেন।
এই সুধা, ব- বল না, তুই তুই ঠিক আছিস তো? কোথাও লাগেনি তো? বল।
দাদা আমি একদম ঠিক আছি, আমার কোথাও লাগেনি, আমি তো পড়ে যাচ্ছিলাম, উনি আমাকে বাঁচালেন।
হ্যাঁ, ও ও বা- ও বা- ধ- ধন্যবাদ ধন্যবাদ। বা- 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 আচ্ছা হ্যাঁ, চলুন চলুন না, ভে- ভেতরে চলুন, ভেতরে। এই এই চল চল ভেতরে চল, এই চলো চলো ভেতরে চল, আসুন আসুন ভেতরে আসুন।
আমাকে কেন বারবার ওনার সামনে নিয়ে আসছো ঠাকুর?
কিছু মনে করবেন না, আসলে আজকালকার মেয়েরা না বড়লোক ছেলে দেখলেই গায়ে পড়া শুরু হয়ে যায়, তবে আমরা এরকম নয়। আপনি আসুন না, ভেতরে আসুন, শরবত খাবেন।
আমি একাই ভেতরে যেতে পারবো, শরবতও খেতে পারবো। ওনাকে জিজ্ঞেস করতেই হবে এর আগে কোথায় দেখেছি আমি ওনাকে। আমি শিওর এই চোখ দুটোই আমি আমার স্বপ্নে দেখেছি, কিন্তু ওনার সাথে আমার কানেকশনটা কি?
মা, সব বাসনপত্র এসে গেছে বুঝলে, আর এই যে মশলাগুলো আমি করে রেখেছি, আদা রসুন সব ছাড়ানো আছে। আর আমি একটু আসছি।
আচ্ছা হ্যাঁ আসছি মানে, এ আরে কই যাস কই যাস, দাঁড়া দাঁড়া, কিরে এই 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 সময় আবার কোথায় যাচ্ছিস তুই?
উনি আমাকে বারবার বিপদ থেকে বাঁচালেন, আর আমার একবারও ধন্যবাদ জানানো হলো না।
কিরে বল, কোথায় যাচ্ছিস এই সময়?
আসছি, দাঁড়াও না, আসছি।
দিদি দিদি সর্বনাশ হয়ে গেছে রে, আমাদের ডেকোরেটরের পুরোনো চেয়ারগুলো সব ভেঙে পড়েছে। আমি তো চেক করার সময় পাইনি। বরযাত্রীর একজন চেয়ার ভেঙে পড়ে গেছে।
এতদিনে পড়ে থাকা গোডাউনে থাকা চেয়ারগুলো ভেঙে তো পড়বেই, চেয়ারের আর দোষ কি?
ও মা, মা, এবার কি হবে? একই ওরা সবাই কিরকম চার পাঁচটা নাক সিটকে দেখছে।
আবার যদি কেউ বসতে গিয়ে এইভাবে চেয়ার ভেঙে পড়ে যায় তাহলে তো পিসিমণিদের অসম্মান হবে। কাউকে বসতে দেওয়া যাবে না, সবাইকে ব্যস্ত রাখতে হবে বুঝলি।
মানে কেউ বসবেই না, এটা কি করে সম্ভব?
একটা উপায় আছে।
শুভ বিবাহ সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।